আজ আমরা কিছু পুকুরে কাতলা মাছ ছাড়বো। দেখি এই মাছ নিয়ে যাচ্ছে পুকুরে। একশো চল্লিশ টাকা করে কেজি কেনা হলো কাতলা মাছ। একটু উঁচু কর, হালকা উঁচু কর, দেখা যাচ্ছে না, একটু মাছগুলো দেখা একবার।
আগে আমি মাছের
এদিকে হাঁড়িটা সরিয়ে নিয়ে আয়। ঈশান উঁচু করতে একবার একটা, এদিকে দেখা।
এ মাছের আমার
মোটার মাথা সরা
আরে উঁচু কর, মাথা
ভয় লাগে
একটু।
তোল, দেখা যাচ্ছে না।
এ মাছের ভয় লাগে না আমার।
এদিকে সরিয়ে নিয়ে আয়।
কারেন্ট মাছের তেলা
এদিকে উঁচু কর, হাঁড়ির মুখটা তোল।
আর মাছ হলো এই একটা
হ্যাঁ হ্যাঁ, ঢেল, ছেড়ে দে।
এ দেখ, এ দেখ।
একশো চল্লিশ টাকা করে কেজি কেনা হয়। উঁচু না, একবার হাতে করে ধরে দেখা একটা।
মরা কেন?
মরে না, ছেড়ে দে, বেশি পানি
ওরা ছেড়ে দে, হাত দিস না, হাত দিস না, হাত দিস না, হাত ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
ছেড়ে দে, এবার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। মরে চাপিস না।
ছেড়ে দে, হাত দিবি না।
চলে যাও।